আসসালামু আলাইকুম। প্রথমেই বলবো আলহামদুলিল্লাহ, কারণ সারা দেশে এখন গরম, শুধু গরম আর গরম, এই জন্য কোথাও বৃষ্টি নেই। আর আমরা যেখানে আছি আলহামদুলিল্লাহ সিলেট বিভাগ, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, দিনও নয়তো রাতে, মানে আজকে দিনে হয়েছে, প্রতিদিন রাত্রে হয় বৃষ্টি, আর আজকে দিনে হয়েছে, যার কারণে আপনাদেরকে দেখাতে পারতেছি। দিনে লাইভও করেছি, আপনারা হয়তো দেখেছেন। আর এই যে দেখেন চারপাশ মানে প্রকৃতি ঘেরা সবুজ সেমন হয়ে রয়েছে। এই যে বৃষ্টি হয়েছে দিনের বেলা। আর এই যে দেখেন, আপনারা মাঠ দেখলেই হয়তো বুঝতে পারতেছেন যে বৃষ্টি হয়েছে, আর চারপাশ দেখলেই বুঝতে পারতেছেন যে বৃষ্টি হয়েছে। তো আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আমরা একটু ঠান্ডায় আছি বা গরম থেকে একটু বাঁচতে পারতেছি, এই জন্য আলহামদুলিল্লাহ। আর যাদের এখানে বৃষ্টি হচ্ছে না বা আপনার গরমে আছেন, কষ্টে আছেন, তাদের জন্য আসলেই কিছু করার নেই দোয়া ছাড়া। আল্লাহ যেন আপনাদেরকে বৃষ্টি অতি শীঘ্রই আপনাদের এদিকে বৃষ্টি দেয়, আপনাদের এদিকেও এরকম হয়ে যায়, বৃষ্টির পানিতে যাতে ফসলগুলো আবার আগের মতো সবুজ রঙের হয়ে যায়। এজন্য আসলে কিছুই বলার নাই, সবশেষে আলহামদুলিল্লাহ খালি কণ্ঠে আপনাদেরকে একটা গজল শোনাই। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।